এক ঘন্টা ধরে চেষ্টা করতেছি, কোনোভাবেই ESKL এর বুকিং নিতে পারতেছি না। এগুলোর দায়িত্বে কারা থাকে আর কি করে কিছু বুঝি না। এখানে যারা বোঝেন তারা হয়তো খেয়াল করবেন, এখানে সব কিছু পূরণ করা হয়েছে, পাসপোর্ট, নাম, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু, জিমেইল, থানা, জেলা, পোস্ট অফিস, এভরিথিং। এরপরে এখানে স্লট, এখন হচ্ছে গিয়ে মার্চ মাসের আট তারিখ। তো মার্চ মাসে এখানে শো করতেছে সিস্টেমে দশ তারিখ ফাঁকা, কিন্তু চাপ দিলে ওই যে উপরে নো স্লট ডাটা ফাউন্ড। আচ্ছা, এবার এগারো তারিখও ফাঁকা, কিন্তু নাই। বারো তারিখ নাই, তেরো তারিখ নাই, চোদ্দো তারিখ নাই, চোদ্দো তারিখ নাই। আচ্ছা, পনেরো তারিখে তো বড়, ষোলো তারিখ বলা, সতেরো তারিখে নাই, আঠারো তারিখ তো নাই ভরা, উনিশ তারিখ নাই, বিশ তারিখ নাই, একুশ তারিখ নাই, চব্বিশ তারিখ নাই। আচ্ছা, এবার মার্চ গেল, এবার এপ্রিলে গেলাম। এপ্রিলে কিন্তু পনেরো আর বিশ তারিখ আর দুই তারিখ, তো দুই তারিখে দিলাম নাই, ওকে। এবার পনেরো তারিখে নাই, এবার বিশ তারিখে, বিশ তারিখে কিন্তু এখানে টাইম চলে আসছে, এই যে দেখা যাচ্ছে টাইম, এই টাইম চলে আসছে, কিন্তু এখানে কোনো কাজ হচ্ছে না। এই যে পনেরো তারিখ দিলে টাইম আসতেছে না, কিন্তু বিশ তারিখ দিলে টাইম আসতেছে। এই যে বারোটা দশ থেকে বারোটা বিশ, অথবা এই যে এইগুলো, তো তেরোটা পঞ্চাশ, এগুলো দিলে এই যে সেন্ড যখন দিচ্ছি, আমার নাম্বার তো এখানে দেওয়াই আছে, এই নাম্বারে একটা কোড আসবে, হুম, এই নাম্বারে একটা কোড আসবে, এই যে কোড আসছে, কোডটা কত আসছে, এই যে কোড আসছে হচ্ছে চোদ্দো পঁয়তাল্লিশ। আচ্ছা, চোদ্দো পঁয়তাল্লিশ, এখানে আমি চোদ্দো পঁয়তাল্লিশ দিলাম, চোদ্দো পঁয়তাল্লিশ, সাবমিট, জমা দিন। এই যে request slot already full on the requested date. আচ্ছা, আমি যদি মে মাসে যাই, মে মাসে কিন্তু ছয় তারিখ আছে, কিন্তু ছয় তারিখ নো স্লট ডাটা ফাউন্ড। আচ্ছা, জুন তিরিশ তারিখে নাই, তো জুলাই, আগস্টে গেলাম, আগস্টে তো স্লটই খালি নাই, সেপ্টেম্বরে নাই, অক্টোবরে নাই, নভেম্বরে আঠাশ তারিখ আছে, কিন্তু নো স্লট ডাটা ফাউন্ড। আচ্ছা, ডিসেম্বরে নাই, আবার দু হাজার ছাব্বিশে নাই। যদিও জানি না এগুলো সিস্টেমের ত্রুটি কিনা, এখানে কোনোটাই আর দেখাচ্ছে না। ও, ছাব্বিশের ছাব্বিশ তারিখ দেখাচ্ছে, কিন্তু ওই জায়গায় যখন চিপ দিলাম তখনও সেম। তো এখন কি করা উচিত আসলে, এখন কার কাছে বলবো? যাদের জিনিসটা ইম্পর্টেন্ট, যাদের দরকার, তারা কি বা করতে পারে?
তো এই হচ্ছে গিয়ে কাহিনী, আপনারা সবাই দেখতেই পারলেন, আপনাদের সবার সামনে দেখাইলাম।